कोचबिहार उत्तर बंगाल की ये जगह वेस्ट बंगाल के अंदर एक जाने माने टूरिस्ट प्लेस।
শহর, গ্রাম, রাজনীতি, খেলা, বিনোদন, সমাজ ব্যবস্থা, কোথায় কি হচ্ছে সারাদিনের বাছাই করা সংবাদের জেলা তালিকার খবর এখন নিউজ টোয়েন্টি ফোর বাংলার পর্দায়।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টোয়েন্টি ফোর বাংলা। বিভিন্ন খবরের যেমন আমরা ঘটনাবলী তুলে ধরি, ঠিক তেমনি কোচবিহারের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া খবরও কিন্তু আমরা পরিবেশন করি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কচিকাঁচারাও কিন্তু এখন পিছিয়ে নেই। কোচবিহারের কচিকাঁচারা বিভিন্ন ক্ষেত্রে তৈরি করছে তাদের নিজের নিজের দৃষ্টান্ত। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন এই ডিজিটালের দুনিয়ায় সিনেমা সহ নানান জগতে কিন্তু ভেসেছে কচিকাঁচারাও। স্পষ্টত বলা যেতেই পারে যে সেরকমই এক নাম হচ্ছে ক্যাপ্টেন রূপ। স্পষ্টত সেই জায়গা থেকে সে থ্রিলার ফিল্ম তৈরি করছে প্রতিনিয়ত। বিরাজ বিরাজ থেকে তার হাতে খড়ি এই থ্রিলার ফিল্মে এবং পরবর্তীতে এগিয়ে যাওয়া বড় ধরনের এক শর্ট ফিল্ম। বর্তমানে তার যে পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র, সেই পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র ক্যাটারাক্ট আর কিছু সময়ের অপেক্ষা এর পরেই কিন্তু শুভমুক্তি পেতে চলেছে। ডিজিটাল প্ল্যাটফর্ম, আমরা ইউটিউব, ফেসবুক এবং আমাদের যে ওটিটি প্ল্যাটফর্ম, সেই ওটিটি প্ল্যাটফর্মে মূলত আসছে এই এই ক্যাটারাক্ট। বর্তমানে আমাদের সাথে রয়েছে ক্যাপ্টেন রূপ। তার এই যে পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র, এই পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র সম্বন্ধে তার কাছ থেকেই জেনে নেব। প্রথমে তো প্রথমে তো বিরাজ দিয়েই তোমার আসা এবং পরবর্তীতে এই যে ফিল্মের ভাবনা বা বিষয়টা কিভাবে দেখছো, কি বলবে?
কোচবিহার হতে গেলে হয়ই না। তো সেখান থেকে একটা মানে এমনি তো থ্রিলার জিনিস খুব ভালো লাগে। তারপর যেই জিনিসটা তোমার জায়গাতে হয় না, তো সেখানে যদি কাজ করতে পাই তো আরো আরো বেটার লাগে, আরো বেটার ফিল হয় যে ঠিক আছে, হয়তোবা আমি এবারটাকে আরো ভালো লেভেলে যেতে পারবো। কারণ এই সময় দেখছোই কমেডি ভিডিও, মানে রোমান্টিক ভিডিও, ওইসব জিনিসপত্রই চলছে। থ্রিলার জিনিসপত্র ফিল্ম এখানে অত অত হয় না, বা হলেও সেটা খুবই একদম বেসিক, মানে ওই লেভেলে হয় না। তো সেখান থেকে ইন্টারেস্টটা জাগলো এবং সেখান থেকেই এই জিনিসে আমার পথ চলা এবং এখনও চলছে কন্টিনিউ।
টাইম অফ the duration, এই যে ফিল্ম একটা এত বড় ফিল্ম, আগে তো স্বল্প দৈর্ঘ্য ছিল সেটা এখন পূর্ণ দৈর্ঘ্য, সেই জায়গার থেকে টাইম অফ ডিউরেশনটা কতটা লেগেছিল আর কি কাজটা করতে?
ফিচার ফিল্ম, হ্যাঁ। এটার কাজটা করতে বলতে অ্যাকচুয়ালি প্রত্যেকটা ফিল্মে দুটো মানে প্রোডাকশন, I guess জানো এটা post production, pre production, pre production, post production. তো প্রি প্রোডাকশনে টাইমটা অনেকটা লেগেছে। তারপর টিম আপ করি, টিমের সাথে কথাবার্তা বলি, দেন তারপর ওয়ার্কশপ করি, রিহার্সাল করি, দেন গিয়ে মোটামুটি প্রায় ওই জানুয়ারি থেকেই শুরু হয় ব্যাপারটা, জানুয়ারি শেষের দিক থেকে বা ফেব্রুয়ারি শুরুর দিক থেকে, এবং মোটামুটি চোদ্দো পনেরো দিনের মতন লাগে শ্যুটটা করতে, মোটামুটি দু সপ্তাহ।
মূলত কটা জায়গা, সবগুলো বলতে হবে না, কটা জায়গা সেক্ষেত্রে তুমি আর কি লোকেট করেছিলে এই সেটাই?
আমি আমি অ্যাকচুয়ালি গুনিনি কতগুলো জায়গায় আমি মানে শ্যুট করেছি, বাট অ্যাপ্রক্স যদি ধরতে গেলে অনেকটাই, প্রায় অনেকটা আট নটার বেশি তো ধরতে গেলে, এগারো এগারোটার বারোটার কাছাকাছি। নার্ভাস ছিলাম আমি, because music video মানে ওখানে আমার অ্যাকচুয়ালি ক্লিপসগুলোও থাকবে, ফিল্মের ক্লিপস। তো একটু মানে নার্ভাস ছিলাম যে কতটা কি লোকেরা পছন্দ করবে আর না করবে। বাট যখন ব্যাপারটা রিলিজ করি আমি, তখন লোকেরা একদম লুফে নেয় ব্যাপারটাকে, মানে খুব পছন্দ করে আমাকে। ওরা মানে প্রাইভেট অনেকে মেসেজও করে, পার্সোনাল মেসেজও করে। কিছু কিছু ফিল্ম ক্রিটিক্স ক্রিটিক্সরা রয়েছে বাংলার, রিভিউয়ার্স রয়েছে, ওরাও আমাকে মেসেজ করে। আমি যাদেরকে ইন্সপায়ার মনে করি, ইন্সপিরেশন মনে করি ক্রিয়েটার্স, এবং তারাও আমাকে মেসেজ করে। সো ভালোই, আমি বেশ ব্লেসড আমি। থ্রিলারের মধ্যেও কিছু কিছু অনেক জেনরা কাজ করে। তো আমি বেসিক্যালি ডার্ক থ্রিলার পছন্দ করি, সাসপেন্স থ্রিলার, মিস্ট্রি থ্রিলার, dark thriller, অনেক ধরনের থ্রিলার হয়। তো আমি বেসিক্যালি সাসপেন্স ডার্ক ডার্ক থ্রিলারটা পছন্দ করি। তো আমি আরও ট্রাই করবো এই থ্রিলারের মধ্যে আরও ভেরিয়েশন আনার আনার এবং যেই আমার সিগনেচার রয়েছে, লাইক আমার সিগনেচার হচ্ছে টুইস্ট, মানে লোকেরা বলে যে প্লট টুইস্ট, খুব ভালো টুইস্ট দিই আমি আমার ফিল্মে, মানে চেঞ্জ হয়ে যায় পুরো সাবজেক্ট। তো ওই জিনিসটাকে আমি আরও শক্তিশালী করতে চাই এবং কোচবিহারের বুকে আমি চাই যাতে আমাকে দেখে হলো একজন, দুজন, তিনজন হলেও শুরুটা করে এবং ওদেরকে দেখে যাতে বাকিরা শুরু করে। কারণ একই ধরনের রোমান্টিক কমেডি দিয়ে চলবে না, ওটাকে ভ্যারিয়েশন আনার জন্য ভালোভাবে আরও স্প্রেডলি ব্যাপারটা করতে লাগে। চলছে সত্য ঘটনার মধ্যে আমার অ্যাকচুয়ালি দু তিনটে স্ক্রিপ্টের ওখানে কাজও চলছে, কোচবিহারেরই কিছু কিছু স্ক্রিপ্টের ওপরে কাজ চলছে। তো আমি অবশ্যই ট্রাই করবো যে ওটা রিলেটেডও খুব তাড়াতাড়ি আমি মানে বানাবো। ওটা আপাতত প্রি প্রোডাকশনে চলছে এবং এই ফিল্মের একটু কাজ চলছে। তো এই ফিল্মের কাজটা শেষ হলে দেন অবশ্যই আমি ওটাতেও কাজ করবো, রিয়াল লাইফ ইনসিডেন্টের উপরেও কাজ হবে, ভালোই একটা কাজ হবে।
এটা ভ্যারি করে সেখানে ক্রিয়েটার্সরা কতটা সেখানে ইনফ্লুয়েন্স করছে। ইনফ্লুয়েন্সার এখন এই ট্যাগটা তো অনেক মানে বিখ্যাত হতে গেলে সব জায়গায় জায়গায় ইনফ্লুয়েন্সার রয়েছে। কলকাতার দিকে দেখবে থ্রিলার ফিল্ম নিয়ে কাজ হয়, বাইরের দিকেও থ্রিলার ফিল্ম নিয়ে কাজ হয়, বাট আমাদের মেনলি নর্থ বেঙ্গল হয়তো হয়, নর্থ বেঙ্গল হয় কিন্তু আমরা জানতে পারি না, আনাচে কানাচে থাকে, হয়তো অনেক কম ভিউজ পেয়ে যায়, ডিপ্রেশন হয়ে যায়, পরে ছেড়ে দেয়, এই জিনিসটা চলছে। আমার সাথেও এটা হয়েছিল, বাট সেখান থেকে আমি করে মানে ব্যাপারটাকে আরও ইমপ্রুভ করে করে তারপর এখন এই বড় প্রজেক্ট করার সাহস পেয়েছি এবং করছি, তো অবশ্যই নেবে।
তো বলে হ্যাঁ অবশ্যই ইচ্ছুক, যে যখন সেটা মানে কাজটা যখন কোচবিহার থেকে হচ্ছে তখন অবশ্যই করতে হবে। তো আমি তাদের সাথে যোগাযোগ করি এবং স্ক্রিপ্টটা আমাদের পুরো পড়ে শোনায়। স্ক্রিপ্টটা মেনলি হচ্ছে ডার্ক থ্রিলার টাইপের। তো যাই হোক, তো এই সিনেমাতে আমি নিজের কী বলবো যতটা দেওয়ার আমি দিয়েছি এবং আমার ডিরেক্টর ক্যাপ্টেন রূপের সাথে কাজ করে খুবই ভালো লেগেছে এবং অন্যান্য যারা আমার কাস্ট ছিল তাদের সাথেও কাজ করে খুব ভালো লেগেছে। তো এই সিনেমার সম্বন্ধে আমি একটু বলি, এই সিনেমাটা হচ্ছে ক্যাপ্টেন রূপের একটা ড্রিম প্রজেক্ট বলতে পারেন। এটা হচ্ছে ক্যাপ্টেন রূপ একটা সিনেমাটিক ইউনিভার্স তৈরি করতে যাচ্ছে, যার নাম হচ্ছে ক্যাপ্টেন রূপ সিনেমাটিক ইউনিভার্স। সিনেমাটা করে মানে এই কাজ করে খুবই ভালো লেগেছে আমাদের এবং সিনেমাতে স্ক্রিপ্টগুলো যথেষ্ট টাফ ছিল, যার জন্য আমাদের সেটা রপ্ত করার জন্য অনেক বেশি প্র্যাকটিস করতে হয়েছে। যাই হোক, প্র্যাকটিস করার পর পরে আমরা তো সাকসেস হয়েছি মনের দিক থেকে, এমনকি ডিরেক্টরও।
कोचबिहार उत्तर बंगाल की ये जगह वेस्ट बंगाल के अंदर एक जाने माने टूरिस्ट प्लेस।
শহর, গ্রাম, রাজনীতি, খেলা, বিনোদন, সমাজ ব্যবস্থা, কোথায় কি হচ্ছে সারাদিনের বাছাই করা সংবাদের জেলা তালিকার খবর এখন নিউজ টোয়েন্টি ফোর বাংলার পর্দায়।